Hi guys, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, এখন কিন্তু দেখতে পাচ্ছি অনেকের মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে এরকম একটা মেসেজ দিচ্ছে যে হ্যাপি নিউ ইয়ারের ফ্রি একশো জিবি ইন্টারনেট। সো আজকে আমি আপনাদের সাথে এটা ডিসকাস করব যে এটা সত্যিই কিনা ফেক। এখানে আর একটা জিনিস দেখেন, যারা এই যে কমেন্ট করতেছে এটা ইংলিশে লেখা, কিন্তু নামগুলো কিন্তু বাংলাদেশি, নামগুলো বাংলাদেশি। আর আমার এখানে ইংলিশ ট্রান্সলেশন করা নাই, এই জন্য আপনার ইংলিশ দেখাচ্ছে I am safe happy. মানে এখানে সবাই বলতেছে যে আমি টাকা পাই, মানে এমবিগুলো পাইছি। দেখেন সবাই কিন্তু এরকম বলতেছে। আর এখানে লাইক দেখেন একশো পঁচাত্তর কে। তো এখানে বলতেছে এটা নেওয়ার জন্য যে একশো জিবি ফ্রি এমবি আপনি পাবেন, এটা নেওয়ার জন্য এখানে ক্লিক here করছে। তো আমি ক্লিক here দিলাম, ওকে। তো বন্ধুরা এখানে একশো জেনারেট হচ্ছে, হোক। তো এটা হয়ে যাওয়ার পর এখনো দেখেন এখানে কিন্তু আপনার একটা নাম্বার দিতে বলতেছে, যে নাম্বারে আপনি এমবিটা নেবেন। আমার কথা আপনি মনোযোগ দিয়ে শোনেন এবং লিখে রাখেন যে এই নাম্বার দেওয়ার পর আপনার জিপি নাম্বার বা যে নাম্বারই দেন, এই নাম্বার দেওয়ার পরে আপনি এমবি পাবেন না হান্ড্রেড পার্সেন্ট, এটা একবার হচ্ছে গ্যারেন্টি। এবং এমবি পাবেন না এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এবং এইখানে নাম্বার দেওয়ার কারণে আপনার মোবাইল থেকে, আপনার মোবাইলে যদি বিকাশ বা নগদ থাকে, যদি একটা এখানে ওটিপি চায়, ওইটা যদি আপনি দেন, এটা আপনার অন্যর হাতে চলে যেতে পারে, আপনার ক্ষতি হবে। তো আমি বলবো যে এখানে যে একশো জিবি দেওয়ার কথা বলছে এটা ফ্রি দিবে না, এখানে যে বলতেছে। আর আপনারা যারা এই সব মেসেজ শেয়ার করতেছেন একজনের মেসেঞ্জারে, তারপরে হোয়াটসঅ্যাপে, এগুলো শেয়ার বাদ দেন, এগুলো শেয়ার করা বাদ দেন, মানুষকে একটু শান্তিতে থাকতে দেন। ফ্রি কোনো জিনিসই হয় না, বাংলাদেশ কি বিদেশে কোনো জায়গায় ফ্রি থেকে কেউ কিছু দেয় না। সো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।